কি অবস্থা দেখুন, কত ছোট একটা গাছে কত কত খেজুর ধরে আছে। এটা কিন্তু একটা খেজুর গাছ, বিশ্বাস করবেন না গাইস, আমি এই গাছটা দেখে লিটারালি অনেক বেশি অবাক হয়েছি। কারণ কি জানেন, এই ছোট্ট একটা গাছ দেখুন, কত ছোট একটা গাছ, একটা মানুষের সমান গাছ। তো এই গাছে কত কত খেজুর ধরছে, আর এই খেজুর কিন্তু এখনো কাঁচা। হ্যাঁ, সেই খেজুর এগুলা খাইতে যা লাগবে, ও মাই গড, একদম গাছ পাকা খেজুর যে খাবে তার মুখটা রসে টইটম্বুর ভরে যাবে, সেই মিষ্টি হবে একবারে ঝাক্কাস। আর এই যে এই গাছের কিন্তু আরেকটা ভালো দিক আছে কি জানেন, সেটা হচ্ছে এই গাছে বাচ্চা দেয়, যে যেগুলো আছে এগুলো সব বাচ্চা খেজুর গাছ। হ্যাঁ, এগুলো কিন্তু মাটিতে রোপণ করলে আবার নতুন করে খেজুর গাছ হবে। হ্যাঁ, এই যে এটা একটা হচ্ছে বাচ্চা গাছ, এটা হচ্ছে বাচ্চা গাছ, আরো ভিতরে বাচ্চা গাছ আছে। এগুলো আর লাগে না, বীজ থেকে বাচ্চা গাছগুলো হইলে অনেকগুলা, বেশিরভাগ গাছই হয় ছেলে গাছ। হ্যাঁ, আর এই মাতৃ গাছের নিচ থেকে যে গাছগুলো হবে এগুলো সবগুলো হচ্ছে মেয়ে গাছ। এটা যেইটাই লাগাইবো এটাই এক বছর পরে বাচ্চা থেকে বড় হয়ে খেজুর ধরবো। কি একটা অপরূপ সৃষ্টি, আল্লাহর নিয়ামত, আল্লাহ আলহামদুলিল্লাহ, দারুণ। কিন্তু দেখুন কি অবস্থা, এত ছোট গাছ। বাংলাদেশে কিরকম গাছ আছে ভাই?
আমি আমি তো দেখিনি এখন।
হ্যাঁ, বাংলাদেশে তো নতুন করে সৌদি খেজুর চাষ হইতেছে। বাংলাদেশে হয়, বাংলাদেশে হয়, চেষ্টা করলে বাংলাদেশে হবে। কিন্তু এটা হলো স্বর্ণের গাছ ভাই। এগুলা একটা গাছে যদি 20 কেজি খেজুর ধরে, 1000 টাকা কেজি হলো তো 20,000 টাকা। একটা মানুষের যদি নাকি 500 গাছ থাকে, 500 গাছ 20,000 করে গুণ করো, কত কত টাকা, হাজারে কুড়ি লাখ লাখ টাকা। মানুষ বড় বড় লোক হইতে বেশি দিন লাগে।
সময় লাগে।
হ্যাঁ, মানুষের বুদ্ধি নাই। মানুষ লাগাইবো হলো ধান গাছ, মানুষ লাগাইবো ভুট্টা গাছ, ঠিক আছে, মানে এগুলো লাগবো ঠিক আছে, কিন্তু এইগুলো হচ্ছে ফল গাছ, ঠিক আছে, খেজুর গাছ, এটা কিন্তু অনেক চাহিদা আমাদের বাংলাদেশে। তো বাংলাদেশ কিন্তু অনেক অনেক বেশি ডলার খরচ করে এই খেজুর কিনা। তো বাংলাদেশের মানুষ চাইলে তো অবশ্যই খেজুর গাছ রোপণ করতে পারে এবং খেজুর রোপণ করে, ঠিক আছে, বাংলাদেশের যে ডলার সংকট আছে সেটা কিছুটা হইলেও একটু মোচন করতে পারে নাকি? তোমার কি অবস্থা, কি বলো? বাংলাদেশে কি লাগানো উচিত ঘরে ঘরে দুই চারটা?
উচিত মানে মাস্ট।
প্রত্যেক বছর তো রমজান মাসে আমাদের লাগেই। হ্যাঁ, ঘরে ঘরে দুই চারটা গাছ লাগাইলো সমস্যা কি, বাড়ির আঙিনায় হইলো সবার বাড়ি। আমাদের বাংলাদেশে যে বাংলাদেশের জাত আছে ওটা তো আর আসলে খেজুর খাওয়া যায় না, ওটা হলো রস,
তো বিচি ভরা।
ওটা পুরোটাই বিচে, ওটা তো আর খেজুর না, ওটা হচ্ছে খেজুর নামে হচ্ছে দুই নম্বরে, ঠিক আছে। কিন্তু এটা হচ্ছে পিওর খেজুর ভাই, বিশ্বাস করেন, দেখি এত ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কি নিয়ামত, উফ, মন যাচ্ছে কাঁচাটাই খাই। অবশ্যই খাবো, এখান থেকে দু চারটা আমিও খাবো, চুরি করে হলেও খাবো, ঠিক আছে, আল্লাহর কাছে বলে খাবো। আপনারা কিছু মনে করেন না, আপনাদের দেখা অবশ্যই, ঠিক আছে।
এটা যখন নাকি একটু পরে, মানে কয়েকদিন পরে হলুদ হবে, তখন আপনাদের নতুন করে দেখাবো। আবার তারপর যখন নাকি একটু পাক পাক ধরবে তখন একটু দেখাবো, যখন নাকি আবার পুরোটা পাইকে যাবো তখন কিন্তু দেখাবো। অবশ্যই কিন্তু ওই খেজুর গাছ দেখার জন্য হইলেও কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে? ধন্যবাদ। আর এখানে কিন্তু অনেক ভাইয়েরা আছে, তারা কিন্তু ছবি তুলতেছে, মাশাআল্লাহ, তাদেরও দেখতে প্রচুর ভালো লাগতেছে। বাই, ভালো থেকো সবাই।